পৃথিবীতে এগারোটা গল্প, এই এগারোটা গল্পেরই বাইঙ্গা চুইরা সবাই বানায়, এটা চরম সত্য কথা। তামিল বলো, হলিউড বলো, সবাই বলো, সবাই পারে, ঠিক আছে? এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো সিনেমা গিয়ে দেখি আপনার, দেখার পর ডিসিশন নেবো আপনার কি, এর আগে কোনো কথা বলবো না।
আচ্ছা, এমনি যে লোক বা টিজারে আপনি আপনি দেখছেন হয়তো বা আপনার কি মনে হয়?
তো ঠিক আছে, ঠিক আছে, আমি তো খারাপ বলি নাই, কিন্তু একটা জিনিস সেটা আমি চাই প্রত্যেকটা জিনিসে যদি একটু মৌলিক গল্প হয় মানুষ শিখতে পারে। আমি ওইটাই, আমার ছবি হোক যার ছবি হোক, মৌলিক গল্পটাই সবচেয়ে বড় জিনিস। মৌলিক গল্প দিয়ে সিনেমা বানানো উচিত আমি মনে করি।
আচ্ছা, এমনিতে আপনি একটা পোস্ট শেয়ার করছেন একজন প্রযোজকের আরশাদ আদনানের,
ওটা আদনান বলছে, আমি আমাকে আদনানের করছে, আমি শেয়ার করছি, আবার শেয়ার করছি, এই তো। আর তো ওটা কি, ওটা থেকে হামরে কি আছে, কিচ্ছু নাই, ফ্যাক্ট না।
মানে নকল নিয়ে একটা কথা কন্ট্রোভার্সি
হ্যাঁ, এটা আসলে আমি কেন, এটা অনেকেই করছে, ও ইন্টারভিউ করছে, ভিডিও করছে, ইন্ডিয়ানরা করছে, অনেকেই করছে, ঠিক আছে, অনেকেই করছে।
ভিডিও করছে, ইন্টারভিউ করছে,
ইন্ডিয়ানরা তো অনেকে নেগেটিভ ভিডিও করছে, আমি দেখছি না, আমার কাছে এখনও দশজন পাঠাইছে, তো দেখছি কী হয়েছে, ওটা কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, দেখি মৌলিক গল্প থাকাই ভালো। এখন ঘটনা হচ্ছে পৃথিবীর সবাই নকল করে, নকল ছাড়া পৃথিবীতে খুব কমই আছে, কিন্তু এগারোটা গল্প, এই এগারোটা গল্পই ভেঙে ছিল সবাই করে।
মিষ্টি জান্নাত এবং শাহরিয়ার নাজিম জয় একটা কন্ট্রোভার্সি
এইসব এই এইসব নিয়ে কোনো কথা বলবো। শোনো, মিষ্টি জান্নাত ও একটা ঠোঁটকাটা মেয়ে, ওরা আমি খুব ভালো করে চিনি, ও আমাকে যথেষ্ট সম্মান করে, রিসিভ করে।
মিষ্টি জান্নাতকে নিয়ে বা জয়কে নিয়ে,
ওর সাথে কেউ ফালতু কথা কয়ে পার পাবে না, ঠিক আছে? ও উত্তর নগদে দেওয়া দেয়।
কিন্তু সে তো আবার দেখলাম যে তার একটা ভিডিও সে নিজে শেয়ার করছে যুবকাণ্ডের,
হ্যাঁ, তো ও তো বললাম, ও তো একটা ঠোঁটকাটা মেয়ে, ও তো উচিত কথা কাউকে ছাড় দিবে না। ও মিষ্টি তো মিষ্টি আমি চিনি, ও তো আমার সাথে খুব, আমার তো আমার জন্য তো ভাইয়া ভাইয়া করে আমার জান দেওয়া হলো আমার জন্য, যেখানে দেখা হোক, ঠিক আছে, ভাইয়া ভাইয়া, ঠিক আছে। ও ভালো মেয়ে, আর ও যেটা প্রতিবাদ করা দরকার ছিল ও হান্ড্রেড পার্সেন্ট ওর জায়গায় ঠিক আছে আমি মনে করি, এবং হান্ড্রেড পার্সেন্ট মিষ্টির প্রতিবাদ করা ঠিক আছে। মানুষকে অবহেলা করবা কেন তুমি? তুমি শাহরিনের জয় মানুষকে কেন অবহেলা করবা মিয়া? তুমি যা তাকে তাকে প্রশ্ন করো মিয়া, তুমি উল্লাপাল্লা প্রশ্ন করো, তুমি তোমার তো মিয়া শিক্ষা হওয়া উচিত মিয়া তোমার। তুমি একবার তো আমার পাল্লায় পড়ছিলা, এরপর যদি আমার পাল্লায় আরেকবার তুমি যদি পড়ো, তো তুমি তো ধুনা ধুনা হয়ে যাবে মিয়া, ঠিক আছে?
কি হয়েছিল
ওই যে দেখো নাই আমি এক সাক্ষাৎকারে আমাকে একটা প্রশ্ন করতে পারো, আমি করলাম, ঠিক আছে, এটা নিয়ে দুনিয়া আর ভাইরাল হলো না। তো আমার কথা ওইটা না, আমার কথা শাহরের জন্য দরকারটা কি, শাহরের জয়ের অ্যাক্সেস কথা বলা দরকারটা কি? মানুষকে মূল্যায়ন করো, রেসপেক্ট দাও মানুষকে মিয়া।
না, ও ওভাবে কথা না বললে তো তার ভিউ বা ভাইরাল হতে পারবে না।
তো বা একজন ভিউর জন্য আমি একটা মানুষকে অমূল্যায়ন করবো নাকি মিয়া? একটা মানুষকে মনে করো তার ভিউর জন্য কি আমি তাকে অমূল্যায়ন করবো? তাহলে মানুষকে একটা রেসপেক্ট দেবো না আমি, সম্মান দেবো না আমি? এটা কোন রকমের কথা, ঠিক আছে? সবাই সবার প্রতি রেসপেক্ট থাকা উচিত আমি মনে করি।